ফুটবলের মাঠে একবার ফিরে আসার মতো মুহূর্তেই আজীবন নিষেধাজ্ঞার হুমকি নিয়ে ব্রাজিলের মিডফিল্ডার Lucas Paqueta কিভাবে তার কেরিয়ার হতে চলেছে ধ্বংস, আর তার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে কঠিন আইনি ও নিয়ন্ত্রক লড়াই, এই ভিডিওতে খুঁজে পাবেন সব কিছুই। প্রফেশনাল বিশ্লেষণ, টেকনিক্যাল ব্যাখ্যা, তুলনামূলক দৃষ্টিভঙ্গি, মাঝে মাঝে কিছু হাস্যরস আর অবশ্যই ড্রামাটিক উত্তেজনা। গত কিছু সময়ে ব্রাজিলের তারকা লুকাস পাকেতার উপর আজীবন নিষেধাজ্ঞার হুমকি আরোপের খবর শোনা যাচ্ছে। নেইমারের ইনজুরি আক্রান্তের দিনগুলোতে পাকেতা ব্রাজিলের মাঝ মাঠ এবং আক্রমণের মূল কানেক্টর হিসেবে খেলে উঠেছিলেন। কিন্তু এখন ইংলিশ গণমাধ্যম ডেইলি মেইলের প্রতিবেদনে জানা গেছে যে স্পট ফিক্সিং অভিযোগ, পাকেতা ইচ্ছাকৃতভাবে রেফারির কাছ থেকে কার্ড পাওয়ার চেষ্টা করেছিলেন। আইনি অভিযোগ, ইংলিশ ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা FA এর আইনি ধারা E5, F3 এবং F2 এর আওতায় তাকে অভিযুক্ত করা হচ্ছে। ক্লাবের দুশ্চিন্তা, তার বর্তমান ক্লাব ওয়েস্ট হ্যাম ইউনাইটেডও এই ব্যাপারে খুবই উদ্বিগ্ন, কারণ একটিমাত্র 51% দোষী রায়ের উপর ভিত্তি করে তার ভবিষ্যৎ ধ্বংস হতে পারে। ফুটবলে শুধু মাঠে ভালো খেলা নয়, খেলোয়াড়দের আচরণ আর নৈতিকতা ও নিয়মকানুন মেনে চলা সমান গুরুত্বপূর্ণ। টেকটিক্যাল দৃষ্টিভঙ্গি, ম্যাচের মাঝে কার্ড দেখানোর মাধ্যমে যদি স্পট ফিক্সিংয়ের উদ্দেশ্য থাকে তাহলে তা কেবল মাঠে প্রভাব ফেলবে না, বরং বাজি বাজারেও বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। FA এর নিয়ম অনুযায়ী খেলোয়াড়, কোচ এবং ম্যাচ কর্মকর্তারা সরাসরি বা পরোক্ষভাবে ফুটবলের সাথে সম্পর্কিত বাজি ধরতে পারবেন না। এই নিয়ম লঙ্ঘন করলে মারাত্মক শাস্তির মুখোমুখি হতে পারে। প্রফেশনাল দৃষ্টিকোণ, ক্লাব কর্তৃপক্ষের মন্তব্য থেকে বোঝা যায় তারা এমন কোনো ঝুঁকি নিতে চায় না যা দলের সামগ্রিক সুনাম ও খেলোয়াড়দের নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে। একটি ক্যারিয়ার শুধুমাত্র একাধিক ম্যাচে কার্ড পাওয়ার ভিত্তিতে ধ্বংস হয়ে যেতে পারে, এটাই হচ্ছে সেই ঝুঁকি যা তারা গ্রহণ করতে চায় না। বর্তমান সময়ের ফুটবল জগৎ পূর্বেকার দিনগুলির থেকে অনেকটাই পরিবর্তিত। অতীত ও বর্তমান। অতীতে কিছু খেলোয়াড়ের কর্মকাণ্ড নিয়ে হালকা হাস্যরস হতে পারে, তবে এখন ফুটবল একদিকে যেমন বিশ্বব্যাপী আর্থিক ও ব্র্যান্ড ইমেজের ব্যাপার, অন্যদিকে আইনি নিয়ন্ত্রণও অনেক কঠোর। অন্যান্য কেস যেমন স্পট ফিক্সিংয়ে জড়িত খেলোয়াড়দের সাথে তুলনা করলে এ ব্যাপারে পাকেতার পরিস্থিতি সত্যি গভীর এবং মারাত্মক। আইনি ও নিয়ন্ত্রক ফ্রেমওয়ার্ক, ইংলিশ FA স্পষ্ট করে দিয়েছে যে যে কোনো ধরনের বাজি ধরার প্রচেষ্টা বা রেফারি থেকে ইচ্ছাকৃত কার্ড পাওয়ার চেষ্টা ফুটবল জগতের জন্য মারাত্মক অপরাধ। এক্ষেত্রে দলের সিনিয়র সূত্রদের মতে মামলার ফলাফল নিয়ে তাদের আত্মবিশ্বাস নেই, যা ইঙ্গিত করে আইনগত প্রক্রিয়া কতটা জটিল ও খোলামেলা হতে চলেছে। ফুটবল জগৎ কখনোই শুধুমাত্র মাঠের খেলা নয়, এটির মধ্যে আছে নাটকীয়তা ও একটু হাস্যরসও। কখনো ভেবে দেখুন, মাঠে যদি কোনো খেলোয়াড় রেফারি থেকে কার্ড পাওয়ার চেষ্টায় লিপ্ত হয়ে যায় তাহলে তারও একটি হাস্যরসপূর্ণ সিচুয়েশন তৈরি হয়। তবে এই ক্ষেত্রে তা ছিল বাস্তবতা, যেখানে খেলোয়াড়ের আচরণ দল এবং দেশের সুনামকেও প্রভাবিত করতে পারে। এই নাটকীয় পরিস্থিতিতে ম্যাচের মাঝে হয়তো কেউ ভাবতে পারেন, এত বড় স্কেলে কার্ড দেখানোর লড়াই, এটা কি কোনো নতুন ফুটবল নাটক না?
তবে বাস্তবতা বলছে এ ব্যাপারে শাস্তির মাত্রা হবে আজীবন নিষেধাজ্ঞা। এখন প্রশ্ন ওঠে, এই মামলার ফলাফল কি পাকেতার ক্যারিয়ারের জন্য চরম বিপর্যয় বয়ে আনবে? আইনি শুনানি ও পরবর্তী পর্যায়ে চলতি সপ্তাহে মামলার শুনানি শেষ হতে চলেছে। এতে জানা যাবে কতটা প্রমাণের ভিত্তিতে পাকেতার বিরুদ্ধে দোষ চাপানো হয়েছে। যদি দোষী সাব্যস্ত হন, তবে তার ফুটবল জীবনের সমগ্র অধ্যায় হতে পারে শেষ। আজীবন নিষেধাজ্ঞার হুমকি একেবারে তার কেরিয়ার ধ্বংস করে দেবে। ক্লাব ও ফুটবল দুনিয়ার প্রতিক্রিয়া। ওয়েস্ট হ্যাম ইউনাইটেড ও অন্যান্য ক্লাব এখন অত্যন্ত সতর্ক। এমন পরিস্থিতিতে খেলোয়াড়দের নৈতিকতা ও আইনি নিয়ম মেনে চলা কতটা জরুরি তা স্পষ্ট হয়ে ওঠে। একই সাথে ফুটবল জগতের নিয়ন্ত্রক সংস্থাগুলোর কড়া পদক্ষেপ আগামী দিনে আরও উদাহরণ সৃষ্টি করবে বলে ধারণা করা হচ্ছে। ফুটবল শুধু একটি খেলা নয়, এটা এক জীবনের গল্প, যেখানে প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি নিয়ম ভঙ্গ একটি বড় পরিণতির সূত্রপাত করে। আজকের আলোচনায় আমরা দেখলাম কিভাবে লুকাস পাকেতার স্পষ্ট ফিক্সিংয়ের অভিযোগ তার কেরিয়ারে মারাত্মক প্রভাব ফেলতে পারে। আপনারা কি ভাবছেন এই মামলা কি সত্যি পাকেতার ক্যারিয়ারের শেষ অধ্যায় হবে, নাকি একটি ভুল বোঝাবুঝি? আপনার মতামত ও বিশ্লেষণ আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও বিশদ ও প্রফেশনাল আলোচনা নিয়ে আসছি। ধন্যবাদ, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে।